অনবদ্য সাকিব আল হাসান, যার তুলনা সে নিজেই। সাকিব আল হাসানের সাথে তুলনা করবেন এমন কেউ পৃথিবীতে এখনো পর্যন্ত জন্ম নেয়নি। সাকিব আল হাসান এমন একজন অলরাউন্ডার যার সাথে কারো তুলনা হয়নি, এখনো পর্যন্ত এরকম অলরাউন্ডার সৃষ্টি হয়নি, বাংলাদেশ তো দূরে থাকুক, সারা বিশ্বেও না। কিন্তু সেই সাকিবকে নিয়ে একটা দল খারাপ মন্তব্য করে, বাজে মন্তব্য করে, সাকিবকে ছোট করে কথা বলে। তাদের উদ্দেশ্যে আজকে আজকে কিছু কথা বলবো, অবশ্যই ভিডিওটা আপনারা শেয়ার করে দিবেন। এই সাকিব আল হাসানকে নিয়ে যারা কথা বলে তারা অধিকাংশই ভিউ ব্যবসায়ী এবং ফেসবুকে কিছু লাইক কমেন্ট পাওয়ার জন্য, ইউটিউবে কিছু ভিউজের জন্য তারা সাকিব আল হাসানকে নিয়ে নানান সময় নানানভাবে ভিডিও তৈরি করে। তারা পাবলিক ডিমান্ড বোঝে বর্তমান সাকিব আল হাসানের খারাপ সময় যাচ্ছে, এজন্য তারা সাকিব আল হাসানকে নিয়ে আজে বাজে মন্তব্য করে। আর তাদের উদ্দেশ্যে আমি বলবো, যদি সাকিব আল হাসানকে কখনো তারা সামনে পায়, যারা এই যে এখন বর্তমানে সমালোচনা করতেছে সাকিব আল হাসানকে নিয়ে বাজে মন্তব্য করতেছে, তারা যদি কখনো সাকিব আল হাসানকে সামনে পায় তাহলে বাবা বলে ডাকবে, ডেকে বলবে যে বাবা একটা ছবি তুলবো তোমার সাথে। তারপরও সাকিব হয়তোবা তাদেরকে সুযোগ দিবে না, কিন্তু তারা নিজের একটা ফোন আছে, ফোন দিয়ে বিশ টাকার এমবি রিচার্জ করে তারপর সাকিব আল হাসানকে নিয়ে যা খুশি তাই বলতেছে, অবদান ভুলে যাচ্ছে সাকিব আল হাসানের। আজকেও ইন্ডিয়ার বিপক্ষে সেই বিদায়ী টেস্ট, এখন বর্তমানে সাকিব আল হাসান এটা বিদায়ী টেস্ট হিসেবে আমি দেখছি, এবং সাকিব আল হাসান হয়তো আর পরে আর কোনো টেস্ট ম্যাচ খেলবেন না, ইতিমধ্যে ঘোষণাও দিয়ে দিয়েছেন। টি টোয়েন্টি থেকে অবসর অলরেডি নিয়ে নিয়েছেন। টেস্টে আজকে তার শেষ ম্যাচ, সেই ম্যাচের মধ্যে প্রথম ইনিংসে সাকিব আল হাসান চার চারটি উইকেট পেয়েছে। অনবদ্য, কি বলবো সাকিব আল হাসানকে নিয়ে, যে মাঠে নামলেই প্রত্যেকটা বলেই মনে হচ্ছে তার একটা এক একটা রেকর্ড গড়ার অংশ। প্রত্যেকটা বল, প্রত্যেকটা ওভার, প্রত্যেকটা ইনিংস যেন সাকিব আল হাসান ইতিহাস গড়তেছে। সেই সাকিব আল হাসানকে আমার মনে হচ্ছে চক্রান্ত করে তাকে বসানো হয়েছে। যেদিন সাকিব আল হাসান অবসরের ঘোষণা দেয় সেদিন আমি একটা ফুটেজ আপনাদেরকে দেখাচ্ছি। এই ফুটেজে দেখছেন আপনারা সাংবাদিকরা কিভাবে সাকিব আল হাসানকে ঘিরে ধরেছে শুধুমাত্র একটি সেলফি নেওয়ার জন্য। আরে ভাই, তোর মতো একজন বিশ টাকার এমবি পরে তারপর ফেসবুকে পোস্ট করা সাংবাদিক তারা না, তারা অনেক লেখাপড়া করে সেই পর্যন্ত গেছে। তারা সাকিব আল হাসানের সাথে একটা সেলফি তোলার জন্য কিরকম করতেছে, তারা সাকিব আল হাসানের সাথে ইতিহাস মানে একটা স্মরণীয় করে রাখবে, একটা সেলফি তুলে রাখবে, একটা ছবি তুলে রাখবে সাকিব আল হাসানের সাথে, সাকিব আল হাসানের সাথে দাঁড়িয়ে একটা ছবি তুলবে, এটা অনেকের স্বপ্ন। আর তুই আজকে ফেসবুকে ইউটিউবে নিজের ফোন আছে আর এমবি আছে বইলাই সাকিব আল হাসানকে নিয়ে যাথায় বলতে পারস না। সাকিব আল হাসানের অবদান ভুলে যাওয়ার কোনোভাবেই আমরা পারি না সাকিব আল হাসানকে ভুলে যেতে। সাকিব আল হাসান কি না করেছে বাংলাদেশের জন্য, বাংলাদেশকে সারা বিশ্বের দরবারে চিনিয়েছে। এই যে সাকিব আল হাসান, আরেকটা আমি ছবি আপনাদের সামনে দিচ্ছি, লিজেন্ড, এই লিজেন্ডের সাথে ছবি এরকম কোন প্লেয়ারের বর্তমানে আপনি দেখাতে পারবেন যে আমি আসলে সাকিব আল হাসানকে নিয়ে আমি আর কত প্রমাণ দিব, আর কত প্রমাণ দিব যে সাকিব আল হাসান অনেক কিছু করেছে ক্রিকেটের জন্য। শেষ কেরিয়ারের শেষ মুহূর্তে তাকে আমরা লাঞ্ছিত করেছি, তাকে আমরা অপমান করেছি। হয়তোবা সাকিব আল হাসান অবসরের দিন, যেদিন এর আগে সংবাদ সম্মেলনে যেদিন অবসরের ঘোষণা দিয়েছিল সাকিব আল হাসান, বলেছিল আমাকে এখন থেকে অবসর মানে টি টোয়েন্টিতে আমাকে রিটায়ার্ড প্লেয়ার হিসেবে ভাবতে পারেন, বা আমি কখনো টি টোয়েন্টি খেলবো না, এবং টেস্টে আমি যদি বাংলাদেশের সুযোগ পাই দক্ষিণ আফ্রিকা সিরিজে, সেই সিরিজটাই হবে আমার কেরিয়ারের শেষ টেস্ট। কিন্তু সেটা আর হবে না, কারণ সে বাংলাদেশে যেতে পারবে না, কারণ একটা দল সাকিব আল হাসানের নামে মামলা দিয়েছে, সাকিব আল হাসান যাতে করে বাংলাদেশে না যেতে পারে হত্যা মামলা দেওয়া হয়েছে। হয়তোবা সাকিব আল হাসান যাবে না, এটাই সাকিব আল হাসানের শেষ টেস্ট। অনেকে আমরা এই সাকিব আল হাসানের চোখের সমস্যা নিয়ে অনেক কথা বলি, সাকিব আল হাসান দেশের সাথে প্রতারণা করতেছে, দেশের সাথে বেইমানি করতেছে। যেই এই চোখের সমস্যার কারণে এবিডি ভিলিয়ার্সও কিন্তু শেষ সময়ে অনেক ভোগান্তিতে ছিল। সে এবিডি ভিলিয়ার্স তার ইউটিউব চ্যানেলে একটা ভিডিওতে সাকিবের বিষয়ে কথা বলতে গিয়ে নিজের অতীত অভিজ্ঞতা স্মরণ করেছেন। ডিভিলিয়ার্স বলেন, সাকিব আল হাসানকে ভারতের বিপক্ষে ম্যাচে স্টাম্প কামড়ে ব্যাট করতে দেখা গেছে। আমি আসলে এটার সঙ্গে নিজের অবস্থানটা রিলেট করতে পারছি। সে বলেছে এটা তার চোখের সমস্যার জন্য করতে হয়েছে, যেটা আসলে আমাকেও আমার কেরিয়ারের শেষ দিকে এসে ভুগিয়েছে। এটা কিন্তু বলেছে এবিডি ভিলিয়ার্স। তারপর সে বলেন, আমার আসলে ভারসাম্য নিয়ে খুব একটা ব্যাক পেতে হয়নি কেরিয়ার জুড়ে, এমনকি চোখের সমস্যার আগেও, শুধুমাত্র একটি জায়গা বাদে। সেটা হলো আমি সবসময় চেষ্টা করতাম আমার চিবুকটা যতটা সম্ভব আমার বাম কাঁধের কাছাকাছি রাখতে, যেটা সাকিব আল হাসান এখন বর্তমানে করতেছে, যেন এখানে সঠিকভাবে ব্যাটিং করা যায় এবং আমি ভারসাম্য হারিয়ে না ফেলি। যখন আপনার মাথা শরীরের বাকি অংশের বাইরে থাকবে তখন আপনার পড়ে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি। ফলে সাকিবের ক্ষেত্রেও আমার মনে হয় এরকম কারণই ছিল যেন সে ভারসাম্যটা ধরে রাখতে পারে। সে এটার ব্যাখ্যাও দিয়েছে যে চোখের সমস্যার কারণে তাকে এটি করতে হয়েছে। এটা আমার আমার আপনার কথা না, এটা এবিডি ভিলিয়ার্সের কথা, একজন লিজেন্ডের কথা, যিনি সাকিবের পাশে দাঁড়িয়েছেন, সাকিবকে সাকিবের সমস্যা নিয়ে কথা বলেছেন, ফিজিক্যালি সে দেখাইছে, লাইভে এসে ভিডিও বার্তায় বলেছে সাকিব আল হাসানকে নিয়ে, বিশ্বের বড় বড় লিজেন্ডরা সাকিব আল হাসানকে নিয়ে কথা বলতেছে।
ভারত থেকে সাকিব আল হাসানকে নাকি বিদায়ী সংবর্ধনা দেবে, আর আপনি একজন ফেসবুক ইউজার সাকিব আল হাসানকে নিয়ে উল্টাপাল্টা কথাবার্তা বলেন, লজ্জা থাকা উচিত আপনাদের। তো সাকিব আল হাসানকে নিয়ে উল্টাপাল্টা কথা বলেই বিউ ব্যবসা করলেই বড় হওয়া যায় না। তো তোরা এই যে তোদের উদ্দেশ্যে বলবো, কারণ যারা সাকিব আল হাসানকে নিয়ে সমালোচনা করে তাদেরকে তুই করে বলা উচিত যে তোরা যদি সাকিব আল হাসানকে কখনো পাস সামনে তাহলে বাবা বলে ডাকবি একটা সেলফি তোলার জন্য। কিন্তু এখন বর্তমানে ফেসবুকে কিছু এমবি খরচ করে উল্টাপাল্টা সাকিব আল হাসানের নামে কথা বলস, আসলে এগুলা বাদ দে। যারা বাংলাদেশের জন্য অনেক কিছু করেছে তাদেরকে সম্মান দিতে শিখ। রাজনীতি রাজনীতির জায়গা, রাজনীতি যদি সাকিব আল হাসান করেও থাকে, সাকিব আল হাসান রাজনীতিতে খারাপ কিছু করে নাই। সে সংসদ সদস্য হয়ে কোনো মানুষকে ক্ষতি করে নাই, টাকা লুটপাট করে নাই, সে টাকা লুটপাট করে নাই, কোনো মানুষকে ক্ষতি করে নাই। সে সে একজন সংসদ সদস্য হয়েছিল দেশের মানুষকে সেবা করার জন্য, আর সেটা তার সম্ভব হয়নি। কিন্তু এই সংসদ সদস্য হওয়ার কারণে তাকে দেওয়া হয়েছে হত্যা মামলা। এটা কোনোভাবেই কাম্য নয়, যেটা আমরা বাঙালি জাতি করে দেখিয়েছি। আসলে আমরা একজন বাঙালি জাতি হিসাবে, আমি একজন বাঙালি জাতি হিসাবে লজ্জিত আছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।